দুর্নীতির কথা যেমন mamata banerjee বলছেন, একই সঙ্গে কিন্তু বলছেন যে অন্যায় করলে ছাড়বো না, একেবারে হুঁশিয়ারি দিয়েছেন যে অন্যায় করলে কিন্তু আমি ছাড়ি না, গ্রেপ্তার করি, এবং তার স্পষ্ট বার্তা যে মা বোনদের সম্মান করবেন।
হ্যাঁ, উনি গ্রেপ্তার করেন, বিরোধী যারা কণ্ঠ তাদেরকে গ্রেপ্তার করেন। কৌস্তভ বাগচি, অম্বিকেশ মহাপাত্র, এইসব লোকজনদের গ্রেপ্তার করবেন। আইনজীবী প্রতাপচন্দ্র দেখে সকাল থেকে রাত পর্যন্ত সিআইডি অফিসে বসে এইসব কাজ উনি করে বেড়ান। যে মা বোনদের সম্মানের কথা বলছে, যে মহিলাকে নগ্ন অবস্থায় ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ালো, তা তাদের যারা করেছে তাদেরকে গ্রেপ্তার করেছে। প্রকাশ্যে মহিলাকে ফেলে তো তালিবানি রাজ চালিয়ে যাচ্ছে, যে তাদেরকে পেটাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে গ্রেপ্তার করেছে। শাহজাহান শেখকে কোনোদিন গ্রেপ্তার করতো যদি হাইকোর্ট না থাকতো? হাইকোর্ট বলে যদি এই সিস্টেমটা বা এই এই জিনিসটা যদি সংবিধানে না থাকতো, mamata banerjee কোনোদিন শাহজাহান শেখ গ্রেপ্তার হতো? বড় বড় লেকচার মারছে, মুখে এক কথা কাজে আর এক কথা। একটা কাজে আপনি দেখাতে পারবেন না mamata banerjee যে যেটা আইনে হয় সেই কাজ করেছে। Trinamool দলটাই তো বেআইনি করার জন্য যত বেআইনি কাজ, আপনি সারা ভারতবর্ষে যত রাজ্য সরকার আছে তাদের মধ্যে দেখবেন অনেকের বিরুদ্ধে স্ক্যাম হয়েছে, চুরি হয়েছে, একটা দুটো তিনটে দপ্তরে। Trinamool যারা করে বা তৃণমূলের এই সরকারে একটা দপ্তর পাবেন না যেখানে চুরি ছাড়া কিছু হয়েছে। একটা মানে এটা নিয়ে একটা তদন্ত করতে হবে যে কোন দপ্তরটা ফেয়ার আছে। Ninety percent ninety five percent দপ্তরে তিনি দুর্নীতিতে ভরিয়ে দিয়েছেন। বাংলার ছেলে মেয়ে, যুবক যুবতী তাদের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে একুশে জুলাই সভা করছেন, লাশের রাজনীতির সভা একুশে জুলাই এই উনিশশো বিরানব্বই না একানব্বই সাল থেকে আর এই যে দু হাজার তেইশ সাল পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। এটা কিসের রাজনীতি? একুশে জুলাইয়ের রাজনীতিটা রাইটার্স বিল্ডিং দখল করতে যাওয়ার রাজনীতি? এটা কিসের রাজনীতি? রাইটার্স বিল্ডিং দখল করতে যাওয়ার রাজনীতি? উনি মানুষকে বোঝানোর চেষ্টা করছেন। আবার বলছেন যে যারা নতুন Trinamool আছে তাদের নাকি শেখাবেন। কি শেখাবেন? ডিনামাইট দিয়ে টাটার কারখানাটা উড়িয়ে দেওয়াটা শেখাবেন? বোম বাঁধা শেখাবে? এটাই তো Trinamool করে। ভদ্রলোক কটা আছে তৃণমূলে? আর জনগণের উদ্দেশ্যে যেটা একটা কথা আমার মনে হয়, Trinamool যে ভাষা বোঝে তাকে সেই ভাষায় বোঝাতে হয়, তাকে আপনি আইনের ভাষা বুঝিয়ে পারবেন না।
যে বিষয়টা যে শহীদ দিবস, সেখান থেকে একাধিক রাজনৈতিক কথাবার্তা, শহীদ দিবসের থেকে রাজনৈতিক কর্মসূচি বেশি মনে হচ্ছে, একদম আপনার যেটা বক্তব্য। সেখান থেকে মমতা ব্যানার্জির বক্তব্য যে দশ লক্ষ চাকরি তার তৈরি আছে, এর আগেও তিনি বলেছেন, আবারও সেই একুশে জুলাই মঞ্চ থেকে বললেন দশ লক্ষ চাকরি তৈরি আছে, কিন্তু এই বারবার তিনি কিছু করতে গেলেই বিরোধীরা আদালতে চলে যাচ্ছে, সেই জন্য তিনি সেই দশ লক্ষ চাকরি দিতে পারছেন না।
দশ লক্ষ চাকরির ভ্যাকেন্সিটা তো ওনার চিফ সেক্রেটারিকে উনি তো ডাইরেকশন দিয়ে দিতে পারেন যে ভ্যাকেন্সিটা টাঙিয়ে দিতে। ওনাদের যে ওয়েবসাইট আছে, বিশ্ব bangla ওয়েবসাইট না কি ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট যেটা, সেটা টাঙিয়ে দিলেই হয়। বাজারে ডিক্লেয়ার বড় বড় লেকচার না মেরে। আর আদালতে যাবে না এমন কাজ করবেন কেন যেটা আদালতে গেলে স্টে হয়ে যায়?
একটা মামলা হয়েছে নাকি হাজার হাজার মামলা হয়েছে? আপনি মামলা আপনি এমনই অবস্থা করে রাখছেন যেখানে কিনা আদালতে লোককে যেতেই হচ্ছে। মানুষ আদালতে কখন যায়? যখন সে সরকারের থেকে রিলিফ পায় না। রিক্রুটমেন্ট বোর্ডের কাছে গেছে, রিলিফ পায়নি, তারপরে সরকারের কাছে গেছে, রিলিফ পায়নি। দেখেছে একটা লোক দেখেছে যার র্যাঙ্ক এক সে চাকরি পায়নি, যার র্যাঙ্ক পঞ্চাশ সে চাকরি পেয়ে গেছে, সব জায়গায় গিয়ে পায়নি, সে লোকটা আদালতে আসবে না। বেসিক্যালি কি mamata banerjee এটা চাইছেন যে আদালত সিস্টেমটাকে উঠিয়ে দিতে? আমার তো ওনার কথা শুনে তাই মনে হচ্ছে যে পশ্চিমবাংলা বা ভারতে যদি আদালত না থাকে তাহলে mamata banerjee খুশি হন। ওনার কথা শুনে আমার সেটা মনে হচ্ছে উনি পশ্চিমবাংলায় আদালত রাখতে চাইছেন না। এই যে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, কি অবস্থা? জজ নেই, বিচারপতি নেই, সরকারের তরফ থেকে নিয়ে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, কার দায়িত্ব এটা?
লোকসভা নির্বাচন এবং বিধানসভা উপনির্বাচনের জয়ের পরেই mamata banerjee বলেছিলেন যে এই এজেন্সির ধমকানির পরও মানুষ পাশে থেকেছে, ভোট দিয়েছে, এবং একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও একই বার্তা, মানে মমতা ব্যানার্জির মুখে একই কথা শোনা গেল যে এজেন্সির ধমকানির পরেও মানুষ পাশে থেকেছে।
চোরের মন বোচকার দিকে। চোর যে হয় সে জানে যে আমাকে ধরতে পারে, তাই জন্য এজেন্সিকে আক্রমণ করে যাচ্ছে। যদি এত দম থাকতো তাহলে ভাইপো কেন গিয়ে গিয়ে বারবার আমাকে অ্যারেস্ট করো না হে, আমাকে অ্যারেস্ট করো না হে, এখন নির্বাচন আছে, এখন অমুক আছে, এইসব নিয়ে আদালতে যাচ্ছে কেন? সোজা যাক, কত বাঘের বাচ্চা দেখবো, বাংলার বাঘ যে ইডি সিবিআই এর কাছে গেছে, সোজা করেই যাক। বারবার করে কোর্টের কাছে আসা হচ্ছে, আসতে আসতে যাচ্ছে কেন? জনগণের টাকা খরচা করে রাজ্য সরকার সিবিআই ইডি আটকানোর জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছে কেন? চোরের মন বোচকার দিকে। ও নিজে জানে যে যদি সঠিক তদন্ত হয়, তদন্তকে বাধা না দিতে পারি, তাহলে কিন্তু পুরো পরিবারটাই ভেতরে চলে যাবে। Trinamool আছে, তৃণমূলের মাথা আছে, এই ছোট ছোট মস্তানগুলো সব জেলেই যাবে। আপনি একটা জিনিস চিন্তা করুন তো, আদালতে মামলা হচ্ছে, সবাই দেখছে, এখন তো সবাই জানে, মিডিয়া যেরকম অ্যাক্টিভ প্রত্যেকে জানে। সুজয় কৃষ্ণ ভদ্রকে ওই ইয়েতে ভর্তি করে রেখেছে এসএসকেএম হসপিটালে। সেটা ছাড়ানোর জন্য কতগুলো অ্যাপ্লিকেশান, কত লড়াই করতে হয়েছে তার ভয়েস স্যাম্পেল টেস্টের জন্য। একটা ভয়েস স্যাম্পেল টেস্ট নিতে যে যাদের তরফ থেকে এটা করা হয়েছে বা যেভাবে করা হয়েছে, এটারও তদন্ত হওয়া উচিত। আজকে Trinamool ক্ষমতায় আছে তাই জন্য পাওয়ার দেখাচ্ছে, যেদিন ক্ষমতা যাবে তখন এগুলোকেও কিন্তু ছাড়া হবে না। এই ডাক্তারগুলো এসএসকেএম এর, এরা কি করতে বসে আছে? চটি চাটতে বসে আছে। হ্যাঁ, আর ভাইপোর তলার গাড়ির চাকার তলার চাকায় যে জুতো পড়ে থাকে সেইটা চাটার জন্য এরা বসে আছে। একটা সুজয় কৃষ্ণ ভদ্র একটা ক্রিমিনাল, ব্র্যান্ডেড ক্রিমিনাল, তাকে রাজনৈতিক দলের ডেমি ক্যান্ডিডেট, কোন রাজনৈতিক দলের ডেমি ক্যান্ডিডেট পিসির তো বলা উচিত ছিল আজকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যে কার রাজনৈতিক দলের ডেমি ক্যান্ডিডেট, কার হয়ে উনি ডেমি ক্যান্ডিডেট, রাজনৈতিক দলও ছিল, কার হয়ে উনি ডেমি ক্যান্ডিডেট। তার ভয়েস স্যাম্পেলের জন্য রীতিমতো লড়াই করতে হয়েছে, এখনও লড়াই করতে হচ্ছে। ক্ষমতায় না থাকলে এই লড়াই ওনারা করতে পারতেন? পাওয়ার, ইনফ্লুয়েন্স সব কিছু দেখিয়ে, যার জন্য এতটা এত এতদিন মানে ইনভেস্টিগেশনেরও দেরি হচ্ছে। চোরের মন বোচকার দিকে, তাই জন্য উনি এই ধরনের কথা বলছেন যে এজেন্সির ভয় দেখিয়েছে। ভয়টা উনিই পাচ্ছেন, আর কেউ পাচ্ছে না।
mamata banerjee বলছেন যে দলে বিত্তবান লোক নয়, বিবেকবান লোক চাই। এর আগেও বলেছিলেন যে বদল নয়, বদলা নয় বদল চাই।
এগুলো কোনো mamata banerjee এগুলো কোনো বেকার কথা বলেছেন। বেসিক্যালি পিসিমণি যেটা চান, পিসিমণি যেটা চান সেটা হলো দলে চোর রাখতে, গুন্ডা রাখতে, শাহজাহান শেখ রাখতে, এই রিসেন্ট যেগুলো বেরোলো এইরকম লোক রাখতে, তবে দল চলবে।
হুম,
ওনাকে বাংলায় যে ক বছর উনি আছেন বাংলাটাকে পুরো শেষ করে উনি বাংলা থেকে যাবেন।
সে কি mamata banerjee তো বলছেন যে তার আমলে দারিদ্র সীমা মানে অনেক কমেছে, আট শতাংশে নেমে এসেছে সেটা, আর অন্যরা যখন ক্ষমতায় ছিল তখন সাতান্ন শতাংশ ছিল।
সারা পশ্চিমবাংলার মানুষকে এসএসকেএম আর সরকারি হাসপাতালের ওপর ডিপেন্ড করতে হয়, আর ভাইপোর কিছু হলে ভাইপোকে বিদেশে ট্রিটমেন্ট করাতে যেতে হয়। যদি পশ্চিমবাংলার যেই বিদেশের ট্রিটমেন্টটা উনি পশ্চিমবাংলাতে নিয়ে আসতে পারতেন, তাহলে বুঝতাম যে বাংলার জন্য উনি কাজ করেছেন। সারা পশ্চিমবাংলার মানুষের ট্রিটমেন্ট পশ্চিমবাংলাতেই করতে হয়, গরিব মানুষ আছে, Trinamool করুক, কংগ্রেস করুক, বিজেপি করুক, সিপিএম করুক, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, যেই হোক, তাকে পশ্চিমবাংলাতে ট্রিটমেন্ট করতে হয়। আর তৃণমূলের যে মাথাগুলো আছে তারা এখানে ট্রিটমেন্ট করায় না, বিদেশে ট্রিটমেন্ট করাতে যায়। বিদেশের ট্রিটমেন্টের সিস্টেমটা ভারতবর্ষে যদি নিয়ে আসতো বিনা পয়সায়, তাহলে বুঝতে পারতাম যে দেশের জন্য কাজ করেছেন। বড় বড় ডায়লগ দেওয়াটা উচিত না।